নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে আজকে আর রান্নার recipe নয়, রান্নার কাজেই যে লাগবে এমন ধরনের জিনিস বানাচ্ছি। আজকে আমি রসুন নিয়েছি 250 গ্রাম। এই রসুনকে আজকে আমি শুকনা করে রাখবো ভবিষ্যতের জন্য। এখন তো রসুনের দাম সস্তা, যখন খুব দাম বেড়ে যায়, তা সেই জন্য বর্ষাকালে তো রসুনের দাম প্রচুর হয়, সেই জন্য আমি শুকনো করে রসুন রাখবো, সেই সময় আমার কাজে লাগবে। এখন আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। রসুনের প্রথমে আমি খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, পরিষ্কার করে ছাড়িয়ে, যেমন আমরা রান্নার সময় ব্যবহার করি সেইভাবে সব পরিষ্কার করে ছাড়িয়ে নেব। তারপরে কুচিয়ে আমি রোদ্রে শুকাবো, দুদিন ধরে রোদ্রে শুকাবো, তারপরে আমি রান্নার কাজে ব্যবহার করব। খোসাগুলো ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি, খোলাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি সবগুলো। বন্ধুরা দেখো, আমি শুকনা রসুন ছাড়াচ্ছিলাম, ভালো ছাড়ানো যাচ্ছিল না, অনেক দেরি হচ্ছে, সেই জন্য আমি জল জামবাটিয়ে জল দিয়েছি। জলের মধ্যে আমি রসুনগুলো দিয়ে দিয়েছি, খোলাগুলো টপ করে ছাড়ানো হয়ে যাচ্ছে। রসুনগুলো সব ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা আমি গেটার নিয়েছি, গেটারের সাহায্যে আমি রসুনগুলোকে ছিলে নিচ্ছি। ছিলে এই রসুনগুলোকে আমি শুকনো করতে দেবো। তারপরে আমি পাউডার বানাবো, রসুনের পাউডার। দুদিন শুকনো করতে লাগবে। এইভাবে একটু গেটারের সাহায্যে ছিলে নিচ্ছি। যে গেট করে নিয়েছি, এবার আমি রোদে শুকাতে দেবো। একটা থালা নিয়েছি, এইভাবে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। রোদে শুকাতে দিলাম। এই রসুনের পেস্টটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।